মিথুন রাশির সবাইকে নমস্কার। বন্ধুদের, তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। তোমার এক একটা পোল খুলে গেলে বলতেই হবে, আমার গ্যারেন্টি আর আমার প্রতিশ্রুতি, আজ বিকেল পাঁচটা পনেরোর পর যা কিছু ঘটবে সত্যি শুনে তুমি চোখের জল ধরে রাখতে পারবে না। আমি বাগেশ্বর ধাম সরকার পূর্ণ বিশ্বাস নিয়ে বলছি, এই ভিডিও তোমাদের জন্য এক ধরনের আশীর্বাদ হবে। এটাকে অবহেলা করো না, তাহলে পরে আফসোস করতে হতে পারে। ভিডিও শুরু করার আগে যারা সত্যিকারের ভক্ত, যারা মা রানী আর বালাজিকে হৃদয় থেকে মানেন, তাদের জন্য অনুরোধ, ভিডিওটায় একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না, আর নিচে কমেন্ট বক্সে নিজে খাঁটি মন আর ভক্তি নিয়ে তিনবার লিখবেন জয় মাতা দে, জয় বালাজি, যাতে করে মা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাকে আর আপনার পুরো পরিবারকে মেলে। এই ভিডিওতে আমি আপনাদের এমন তথ্য দেব যা আজ পর্যন্ত কেউ আপনার সঙ্গে ভাগ করেনি, তাই মন ভালো করে ধরুন আর কান খুলে প্রতিটা কথা মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটা রহস্য বলবো যা এক মুহূর্তে আপনাকে কোটিপতি না শুধু বরং পতি বানিয়ে দিতে পারে। একদম সঠিক শুনেছেন, তুমি এই সময় এখন শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। যদি তুমি এই সংকেতগুলোকে এখনও উপেক্ষা করো, তাহলে ভবিষ্যতে আবার এমন সুযোগ আসবে কিনা বলা মুশকিল। তাই আজ যেটা জানতে যাচ্ছ, যেসব ইঙ্গিত পাওয়া যাচ্ছে সেগুলো মনোযোগ দিয়ে গেঁথে নাও। তোমার জন্মকুণ্ডলিতে গত কয়েক বছর ধরে কষ্ট বাড়তেই ছিল। অনেক চেষ্টা করেছ, কিন্তু দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়নি। কিন্তু এখন সেই সময় এসেছে যখন সব কষ্ট দূর হয়ে যাবে। আজ আমি তোমার কুণ্ডলীর একটা একটা করে সব রহস্য উন্মোচন করতে যাচ্ছি। তোমার কুণ্ডলিতে সূর্যের অবস্থান নিয়ে বড় পরিবর্তন এসেছে। হ্যাঁ বন্ধুরা, এখন মঙ্গল গ্রহের প্রভাব তোমার জীবনে প্রবেশ করেছে। আর যখন যখন এমন যোগ তোমার কুণ্ডলিতে গঠিত হয়েছে, তখন তখন তোমার জীবনে বড় ধরনের পরিবর্তন ঘটেছে। এই যোগটি প্রতি সত্তর বছরে একবারই তৈরি হয়। শেষবারও এই যোগটা সত্তর বছর আগে দেখা দিয়েছিল আর এখন আবার পুনরায় এসেছে। তাই বন্ধুরা, এই ভিডিওটা পুরো সিরিয়াসলি বুঝে নাও। গত কয়েক বছরে তোমার জীবনে ক্রমশ কষ্ট বেড়ে গেছে। তুমি কঠোর পরিশ্রম করেছ, কিন্তু বিশ্বাসঘাতকতা আর যন্ত্রণা লেগেই আছে। কিন্তু এখন আর নয়, এখন আর ভয় পাওয়ার কোনো দরকার নেই। এখন কোনো কিছু নিয়েই চিন্তা করো না। তোমার জীবনে যেই বিপদ এসেছিল, যেই সংকট ঘুরপাক খাচ্ছিল, সেটা এখন শেষ হওয়ার পথে। বন্ধুদের, তোমার প্রতিটা সমস্যা এখন মূল থেকে মিটে যাবে। আমরা জানি যে তুমি গত পাঁচ বছর ধরে ধারাবাহিক সংকটে থেকেছ। তোমার জীবনে অনেকেই এমন এসেছে যারা শত্রু হয়ে তোমাকে ক্ষতি করছে। কেউ তন্ত্রমন্ত্রের সাহায্য নিয়েছে, কেউ কেউ ঠকিয়েছে, কিন্তু তুমি হার মানোনি। তুমি কখনো কারো সামনে চোখের জল ফেলোনি। তোমার মধ্যে একটা অসাধারণ শক্তি আছে আর তোমার উপর একটা বিশেষ দেবী দেবতার ছায়া সবসময় আপনার উপর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই দেবী দেবতা নিজেরাই আপনার রক্ষা করছেন, তাই কোনো শত্রু আপনার কিছুই করতে পারে না। কিন্তু এখন এসব শত্রুর চক্রান্ত এবং তাদের করা তন্ত্রমন্ত্র আপনার দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে চলেছে আর আপনার আধ্যাত্মিক অবস্থায় বড় পরিবর্তন আসছে। তাই বন্ধুরা, এখন তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে খেয়াল রাখা খুব জরুরি। এই কারণেই গত পাঁচ বছরে আপনার জীবনে বিপত্তি বেড়েছে। আপনি যখনই কিছু ভালো ভাবেন, ফল উল্টো হয়। আপনি যে কোনো শুভ কাজ করতে গেলে বাধা আসে, আর ঠিক এভাবেই কারণ হলো তোমার জীবনে দুঃখ ক্রমাগত বাড়ছে। অনেকবার এমন ঘটনা ঘটেছে যেগুলো তোমার বোঝার বাইরে ছিল। হঠাৎ এমন কিছু হয়ে গেছে যা তুমি কল্পনাও করনি।
বন্ধু, এখন তোমার জীবন নিয়ে হতাশ হও না। আজ আমি সেই সমাধান দিব যা তোমার সব সমস্যা শেষ করবে। আমি জানি তুমি খুবই দুঃখী, তুমি একাই কাঁদো, কেউ তোমার পাশে থাকে না, কেউ তোমাকে নিজের মতো করে না করে। কিন্তু এখন সেই সময় এসেছে যখন এই সব সমস্যার সমাধান তুমি স্পষ্টভাবে জানতে পারবে। এখন থেকে তোমার জীবনের সব সংকট আমি এক মুহূর্তে দূর করে দেব। এখন থেকে তুমি যা কিছু চাও সেটা পাবে।
তুমি যা অর্জন করবে, আপনি যা করতে চান সবই আপনার কাছে আসবে। এখন আর ধৈর্য ধরা দরকার নেই। এখন আপনার জীবনে আনন্দ আনার দায়িত্ব আমার। আপনার গ্রহগুলোতে যেই পরিবর্তন এসেছে তার প্রভাব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্পষ্ট দেখা যাবে। তাই বন্ধুরা, এই প্রোগ্রামটি একদম মিস করবেন না, এই ভিডিওটি অবহেলা করবেন না। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই বিশেষ ভিডিওতে আরও এগোবো এবং আপনাকে এমন অসাধারণ সত্য জানাবো যা আজ পর্যন্ত আপনার সামনে আসেনি। কিন্তু যদি এখনও আপনি এই ভিডিওটিকে লাইক না করে থাকেন, কাজটা করো আর দেরি করো না। এটা একদম দারুণ সুযোগ, একেবারে স্পেশাল ভিডিও। এখনই এই ভিডিওটা লাইক করে দাও। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কুণ্ডলিতে খুবই শুভ সংকেত তৈরি হচ্ছে। এখনই এই মুহূর্তে ভিডিওটা যত বেশি সম্ভব লাইক করো আর নিচের কমেন্ট বক্সে মন থেকে লিখো জয় মা কালিকা, জয় মা কালিকা। এই বাক্যটা তিনবার অবশ্যই লিখবে। মা কালিকার আশীর্বাদ তোমার পুরো পরিবারে থাকবে। আর তোমার জন্মকুণ্ডলিতে যেই নেতিবাচক গ্রহদোষ আছে, যেই গ্রহের পরিস্থিতি খারাপ করছে, সেগুলো সব ঠিক হয়ে যাবে। আর বন্ধুরা জানো তো, গত পাঁচ বছর ধরে এই মানুষটা তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে আছে। এই পাঁচ বছরে সে ধরে তোমার জীবন ধ্বংসের দিকে ঠেলে নিয়ে গেছে। বন্ধুরা, তুমি কতবার তোমার জীবন এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করেছ, কতবার শিখর ছুঁতে চেয়েছ, কিন্তু প্রতিবারই কিছু না কিছু এমন ঘটেছে যে তোমাকে পিছিয়ে যেতে হয়েছে। আর তারপর তুমি নিজের ভাগ্যকেই দোষ দিতে শুরু করেছ। বারবার মনে হয়েছে হয়তো ভাগ্য হাত ধরেনি, বারবার ভেবেছ ভাগ্য সব সময় আমার বিপক্ষে থাকে, আর তুমি ভিতর থেকে ভেঙে পড়েছ। প্রতিবারই ব্যর্থতাই তোমার ভাগ্য হয়েছিল, কিন্তু এর কারণ ছিল না তোমার ভাগ্য, না তোমার কর্মের অভাব। তুমি তো অনেক পরিশ্রম করেছ এবং সত্যি কথা হলো তোমার ভাগ্য তোমার পাশে ছিল। এসব ব্যর্থতার পিছনে শুধু একজন মানুষই দায়ী। তাই এখন সময় এসেছে যে তুমি সেই একজন ব্যক্তির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে দাও, কারণ সেই ব্যক্তি বারবার তোমার জীবনে সমস্যা তৈরি করে। সেই ব্যক্তি তোমাকে যন্ত্রণায় ফেলে আর তোমার কষ্ট থেকেই সে তৃপ্তি পায়। দেখো বন্ধুরা, জীবনে সুখী থাকার হাজারো কারণ থাকতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা তোমার জীবনে থাকবে তার একটাই উদ্দেশ্য থাকবে, তোমার জীবনে কষ্ট আর ধ্বংস আনা।
তাই বন্ধুরা, এই লোকটা তোমার জীবন থেকে দূরে থাকা খুবই জরুরি। আর এই মানুষটা কোনো অপরিচিত নয়, ও তো খুব কাছের কেউ, কেউ এমন যে প্রায়ই তোমার আশেপাশেই থাকে। তাই তো আমরা ভিডিও শুরুতেই বলেছিলাম, এটা এমন সময় দেখো যখন তোমার পাশে আর কেউ না থাকে, এমনকি সেটা তোমার নিজের ভাই হোক না কেন, তখনই তুমি এই সত্যটা বুঝতে পারবে। প্রায়ই আমাদের নিজেরাই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে, আর আমরা বুঝতে পারি না, ওরা পাইতে পারে না। কিন্তু আজ আমরা আপনাদের সেই ব্যক্তির পরিচয় স্পষ্টভাবে জানাবো। এখন আর কোনো কিছু থেকে ভয় পাই না, কারণ আমরা অনেক সহ্য করেছি, কিন্তু এখন আমরা চাই আমাদের যত দর্শক আছেন তারা সুখে থাকুক। এখন পানি মাথার উপর দিয়ে গেছে এবং সত্যটা বলা জরুরি হয়ে গেছে। কিন্তু সেটা বলার আগে আর সেই শত্রুর নাম শোনার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের একমাত্র উদ্দেশ্য হলো আপনার জীবনের দুঃখ কষ্ট দূর করা, এবং আমরা আপনাদের জীবন জুড়ে এমনই কঠিন কিন্তু সত্যি সত্যি তথ্য জানাতে চাই। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার কথা বলি সেই মানুষটার, যে কেউ না বরং এমন একজন যিনি প্রতিদিন আপনার আশেপাশেই থাকেন। অনেক সময় তো তিনি আপনার বাড়িতেই বসে খাওয়াও খান। হ্যাঁ বন্ধু, আপনি অনেকবার ভেবেছেন ও তো আমার ভাই, ও তো আমার মামার ছেলে, ও তো আমার আত্মীয়। কিন্তু অনেক সময় সম্পর্কের আড়ালে লুকানো শত্রুই সবচেয়ে ভয়ঙ্কর হয়, আর ঠিক তাই আপনার সাথে ঘটছে। আপনার জীবনের সবচেয়ে কাছে থাকা একটি মকর রাশির মানুষটাই আপনার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। ঠিক সেই মানুষটা তোমার জীবনে ক্রমাগত সংকট আসছে, বারবার তোমার পথে বাধা সৃষ্টি করছে। কিন্তু বন্ধু, তুমি একটা খুব ভালো কাজ করেছ, তুমি তোমার কর্মগুলো সবসময় উজ্জ্বল রেখেছ। আর যার কর্ম ভালো হয় তার সঙ্গে নিজেই ভগবান শনিদেব থাকেন। কেউ সত্যি বলেছে, যখন ভগবান দেন তখন ছাপ্পড় ফেটে দিয়ে দেন। আর এখন শনিদেব নিজেই তোমার ভালো কর্মের ফল দিতে প্রস্তুত। বলে নাকি মানুষের সঙ্গে শুধু তার কর্মই থাকে। আর হয়তো গত পাঁচ বছরে তুমি কোনো বড় সাফল্য পাওনি, কিন্তু তুমি কারো অধিকার কখনো ক্ষুণ্ণ করনি,
কাউকে ঠকানো হয়নি, কোনো প্রতারণা করা হয়নি, মিথ্যা বলে কারো ক্ষতি করা হয়নি। এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। তবুও পৃথিবী আপনাকে মিথ্যাবাদী বলেছে, আপনার ইমেজ নষ্ট করেছে। কিন্তু এখন তাদের চিন্তা করার দরকার নেই। যারা আপনার সাথে অন্যায় করেছে, সময় এলে তারা তাদের কাজের জন্য গভীর অনুশোচনা করবে এবং আপনার পায়ের নিচে পড়ে ক্ষমা চাইবে। সেই সময় খুব কাছেই। আপনি শুধু ঈশ্বরের করুণা ধৈর্য ধরে অপেক্ষা করুন। মকর রাশির এই মানুষ এখনও আপনার আশেপাশেই আছে। এখন আপনাকে ভাবতে হবে, আপনার আশেপাশে এমন কে আছে যার রাশি মকর, যা বারবার আপনার জীবনে বাধা দেয়, যারা চান না আপনি এগিয়ে যান বা সুখী থাকুন। ছেলে, এখন সময় এসেছে যে আপনি সেই ব্যক্তির প্রতি পুরোপুরি সতর্ক হয়ে উঠুন, কারণ ঠিক এই ব্যক্তি আপনার পুরো জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। আর বন্ধু, ঈশ্বর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে তিনটি খুব গুরুত্বপূর্ণ সংকেত পাঠাবেন।
ঈশ্বরের স্পষ্ট ইঙ্গিত এসেছে যে এখন আপনার জীবনে মাতার বিশেষ করুণা আসতে চলেছে এবং আপনার জীবনে অর্থের বর্ষণও শুরু হতে যাচ্ছে। অর্থ আসে শুধু এক উৎস থেকে নয়, বিভিন্ন মাধ্যমে আপনার কাছে পৌঁছানোর যোগ্য হয়ে উঠবে। দেখা যাচ্ছে এত বড় অঙ্কের টাকা আসছে যে হয়তো তুমি এর কল্পনাও করনি আগে। যেগুলো কথা তুমি কখনো ভাবতে পারোনি, এখন সেগুলো তোমার জীবনে ঘটতে চলেছে। কিন্তু এর জন্য তোমাকে আমাদের একটা পরামর্শ মেনে চলতেই হবে। তোমার সাফল্যের কথা বড় করে বলো না। তোমার জীবনে যদি কোনো সুখের ঘটনা ঘটে, ছোট কোনো সাফল্য আছে, তাহলে সেটা শুধু নিজের মধ্যে রাখাটা শিখো। যদি তুমি সেই খুশিটা সবাইকে চিৎকার করে বলো, সবাইকে জানাও, তাহলে সেই খুশি কখনো স্থায়ী থাকবে না। তোমার জীবনে টিকে থাকা কঠিন হবে। বুঝদারি করে শান্তিতে সবকিছু অনুভব করতেই হবে আর নিজের চিন্তাগুলো দূর করতে হবে। না হলে নিজের দুঃখের কারণ কেউ হবে না, শুধু তুমি নিজেই। আর হ্যাঁ বন্ধু, একটা আরেকটা ভুল যে তুমি বারবার করো, সেটা হলো তুমি তোমার প্রতিটি কথা সবাইকে শেয়ার করো। যখনই জীবনে বড় কোনো সুযোগ আসে, কোনো ভালো খবর আসে, তুমি সবাইকে জানিয়ে দাও। দুঃখের কথা হাজার জনকে বলো, কোনো পার্থক্য পড়ে না। সবাই হাসবে, মজা করবে, সহানুভূতি কাউকে দিবে না। এই পৃথিবীটা এমন। তোমার কষ্ট দেখে ওরা একটু স্বস্তি পায়, কিন্তু তুমি যখন তোমার সুখের কথা বলতে শুরু করো, ওরা আরও বেশি অস্বস্তি বোধ করে। ওরা ভাবতে শুরু করে, এত সুখ কেন, এভাবে ভালো কেন চলছে? আর তারপর ঠিক এই মানুষরাই তোমার ভালো কাজের ত্রুটি খুঁজতে শুরু করবে।